করবেন। নির্বাচনে ক্যাম্পিং হিসাবে নির্বাচনের জনসভায় সকাল নয়টা থেকে আমাদের প্রোগ্রাম শুরু হবে এবং তিনি আসবেন হেলিকপ্টারে এসে এখানে সরাসরি এসে স্টেজে উঠবেন এবং এখান থেকে তিনি যশোর মানে চুয়াডাঙ্গায় চলে যাবেন। চুয়াডাঙ্গা অর্থাৎ তিনি এসে এই দশটার ভিতরে এখানে হেলিকপ্টার এসে নেমে এখানে প্রোগ্রাম শেষ করে তিনি হচ্ছে চুয়াডাঙ্গায় চলে যাবেন। আমাদের সার্বিকভাবে প্রস্তুতি রয়েছে, সমস্ত উপজেলা থেকে জনশক্তি আসবে এবং জনশক্তিগুলো বিভিন্ন আমাদের এই কনস্টিটিউশনের চারটি মানে এমপি ক্যান্ডিডেট আছে, তাদের সমস্ত জনশক্তি আসবে, উপজেলা থেকে আসবে এবং সার্বিকভাবে আমরা মনে করি অন্তত তিন লক্ষ লোকের সমাবেশ ঘটবে এখানে, এটাই আমরা মনে করে আশা করি। এবং আমাদের বাইরে যে সাড়া আছে সেই সাড়াতেও এটাই প্রমাণ করে যে আমাদের বহু লোক সংখ্যা এখানে আসবে। যেহেতু এখানে একমাত্র নির্বাচনী পরিকল্পনা জামাত ইসলামের দাঁড়িপাল্লা প্রতীকের জন্য আমাদের চারটি ছেলেই মনোনীত হয়েছে, সেখানে নমিদেরকে পরিচয় করার জন্য এখানে আসছেন, তার তার সফরের উদ্দেশ্য এটাই। তিনি এখানে এসে আমরা এখানে চেয়েছি যে আমাদের সাবেক আমির মরহুম অধ্যাপক আবুল হাশেমের কবর জিয়ারত এবং তার বাড়িতে সাক্ষাৎ, এবং তিনি আরেকটা যদি সময় চেয়েছি আমরা ফাহাদের কবর জিয়ারত, কিন্তু তিনি যদি সময় পান তাহলে করবেন, না হলে পারে এটা করতে পারবেন না। এটাই আমাদের শেষ, আমাদের সাথে তাদের সরাসরি যোগাযোগ। এই।
আসলে
করা হচ্ছে। একটা স্টেজ দেখতে পাচ্ছেন হচ্ছে আমাদের আমির জামাত ডাক্তার শফিকুর রহমান আগামী ছাব্বিশ তারিখে নিয়ে আসবেন। ওনার নিয়মিত সফর অনুযায়ী সারা বাংলাদেশে বিভিন্ন জেলায় উনি সফর করতেছেন, নির্বাচনের সফর। সেক্ষেত্রে উনি কুষ্টিয়াও আমাদের ছাব্বিশ তারিখে আসবেন। তো ওনার আসা উপলক্ষে কেন্দ্র করে জামাত ইসলাম এখানে সকলেই তার আনন্দ ঘন মুহূর্তে আমরা এখানে পার করছি। ওনার সফরটা যাতে সুন্দরভাবে হোক আমরা বাস্তবায়ন করতে পারি, আমরা সেভাবেই পদক্ষেপ নিচ্ছি। এবং উনি মূলত জাতির উদ্দেশ্যে কুষ্টিয়ার যে চারটি আসন আছে আমাদের জামাত ইসলামের প্রার্থী যারা এখানে আছেন তাদেরকে পরিচয় করাই দেবেন। পাশাপাশি সকলের মানুষের কাছেই একটা এমএস, মানে জামাত ইসলামের যে একটা এমএস, এটা তুলে ধরবেন। জি, ধন্যবাদ।
আসলে যে তিনি যেমনটি আমাকে জানিয়েছিলেন, তিনি ছাব্বিশ তারিখে অথবা অর্থাৎ সোমবারে তিনি কুষ্টিয়াতে আসবে এবং কুষ্টিয়ার চারটি আসন এবং এখানে বিভিন্ন ওয়ার্ডের সদস্য সংখ্যায় এই জনসভায় অংশগ্রহণ করবেন এবং তাদের সাথে মতবিনিময় করবেন বলে আমাদেরকে জানিয়েছেন। আসলে তিনি কুষ্টিয়াতে আসবেন, ঢাকা থেকে হেলিকপ্টার করে কুষ্টিয়াতে নামবেন এবং সোমবার সকাল এগারোটার দিকে তিনি এই জনসভায় অংশগ্রহণ করবেন। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে প্রস্তুতিমূলক কার্যক্রম চলতেছে, এই বাঁশখুঁটি দিয়ে তাদের আশাকে যে কার্যক্রম চলতেছে এবং এই কাজের পরিদর্শন করছেন এখানকারই জেলা জামাত জেলা আমিরের সদস্যরা। এখানে আসলে আরও থাকবেন জেলা জামিতে যা জেলা জামির জেলা আমিরের জামাত জেলা আমির জামাতের।